সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ নয় মে দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাট। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইয়েরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, বাড়ির না ব্যবসার?
বিক্রি করতে যাচ্ছে। ব্যবসার।
ব্যবসার। কয়টা নিয়ে আসছেন আজকে?
পাঁচটা।
পাঁচটা। কয়টা বিক্রি হয়েছে?
একটা হয়েছে।
একটা বিক্রি হয়েছে। আচ্ছা, গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি ভালো,
ভালোই আছে। আচ্ছা, কাস্টমার কেমন দেখা যাচ্ছে?
কাস্টমারই কম।
কম। আচ্ছা, এটা কি জাতের? এটা
এটা অস্ট্রেলিয়ার কয়।
অস্ট্রেলিয়া। কেমন বয়স হবে এটার?
এই এক বছর।
এক বছর বয়স হবে। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে পঁচাত্তর।
পঁচাত্তর দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে এটা?
দাম কেউ করছে বাষট্টি, কেউ ষাট, কেউ পঁয়ষট্টি পর্যন্ত কয়।
পঁয়ষট্টি পর্যন্ত বলেছে। আপনার টার্গেট কেমন? এটা কত হলে বিক্রি করবেন?
আমার টাকা সত্তর।
সত্তর। আচ্ছা, গরুর বাজার কেমন এখন?
এক লাখ চাইতে বাজার নরম।
নরম আছে। আচ্ছা, দর্শক দেখেন, এই বকনাটা কিন্তু সুন্দর একটি বকনা। পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে, পঁয়ষট্টি হাজার টাকা দাম লাগতেছে। তো তার টার্গেট সত্তর হাজার টাকা হলেই তিনি বিক্রি করে দেবেন। তলাবারটাও একটু দেখাই দিই আমরা, তলাবারটাও সুন্দর আছে। তো আপনারা যারা খামার করতে চাচ্ছেন তারা কিন্তু এসব হাটে আসতে পারেন। এখানে কিন্তু খুবই উন্নত জাতের বকনা গরুগুলা ক্রয় বিক্রয় করা হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, বাড়ির না ব্যবসা?
হ্যাঁ বিক্রি করতে আমার বাড়ির।
বাড়ির। আচ্ছা, বাড়িতে কি এর মা আছে?
হ্যাঁ এর মা আছে
এর মায়ের কত লিটার দুধ হয়?
সতেরো আঠারো লিটার।
সতেরো আঠারো দুধ হয়। আচ্ছা, এটার কেমন বয়স হবে?
হ্যাঁ বয়স ওই পাঁচ ছয় মাস হবে।
বয়স কেমন হবে বাচ্চাটা? পাঁচ ছয় মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বকনাটার?
দাম পঁচাশি দাম চাচ্ছি।
পঁচাশি দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর কেউ দাম বলেছে?
হ্যাঁ বলিছে বাহাত্তর তিয়াত্তর পঁচাত্তর ভাঙবা কয়।
কেমন দাম বলতেছে? আচ্ছা, বাহাত্তর তিয়াত্তর বলতেছে। আপনার টার্গেট কেমন? এটা কত হলে আজকে বিক্রি করবেন?
আমি পঁচাত্তর পার হলে আমি বেচবো।
পঁচাত্তর পার করে হলে বিক্রি করবেন। আচ্ছা, গরুর আমদানি কেমন আজকে?
গরুর আমদানি আমি তো বলতে পারবো না,
বলতে পারবেন না। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার ভালো।
ভালোই মনে হচ্ছে। তার মানে এটা আপনি পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ দাম পঁচাশি চাচ্ছি,
আর দাম কত লাগতেছে? দাম আপনি পঁচাশি চাচ্ছেন, দাম লাগতেছে কত?
দাম বাহাত্তর তিয়াত্তর লাখ।
বাহাত্তর তিয়াত্তর বলতেছে। আচ্ছা, দর্শক দেখেন, এই বকনাটা বাহাত্তর তিয়াত্তর দাম লাগতেছে, পঁচাত্তর হাজার টাকা টার্গেট লিছে। তো আপনারা এই হাটে আসতে পারেন, এখানে কিন্তু খুবই উন্নত জাতের বকনা গরুগুলা ক্রয় বিক্রয় করতে পারে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন?
হুম,
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু একটাই লিয়ে যাচ্ছে, আর ওই ফাটাতে আছে।
আচ্ছা, একটাই নিয়ে আসছেন।
এখন দিচ্ছি একটা লেই।
আচ্ছা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান,
ফিজিয়ান জাতের। কেমন বয়স হতে পারে এটার?
সাত মাস আট মাস
সাত মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
আসে
আশি হাজার দাম চাচ্ছেন। দাম কি বলেছে এখানে আসার পর কেউ?
না,
এখনো বলেনি। আচ্ছা, আজকের টার্গেটটা কেমন, কত হলে বিক্রি করবেন এটা?
ওটা বলা যাবে এখন। তাই যদি বাড়ির টার্গেট এখন বাজারের ওপর হয়, এটা কোন দিন ওটা
তারপরে বাড়ি থেকে একটা টার্গেট, বাজারে যা হয় তো বেচবেন। আচ্ছা, আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি তো ভালো দেখা যাচ্ছে,
ভালোই দেখা যাচ্ছে। আচ্ছা, কাস্টমার কেমন দেখতে পাচ্ছেন?
কাস্টমার এখনো পাইনি আমি একটাও,
আচ্ছা, কাস্টমার এখনো পান নাই। তাতে বাজার কেমন মনে হচ্ছে? বাজার একটু ডাউন যাবে কি বলতে পারছেন না।
বলতে যা বলা যাবে না।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই। দর্শক দেখেন, এই বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর বাচ্চা। আশি হাজার টাকা দাম চাচ্ছেন। তো তার টার্গেট বাজার অনুযায়ী তিনি বিক্রি করবেন। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে কিন্তু খুবই উন্নত জাতের বকনা গরুগুলা ক্রয় বিক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আছি আল্লাহর রহমত ভালো।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, বাড়ির না ব্যবসার?
হ্যাঁ হ্যাঁ ভালো। ব্যবসার ভাই
ব্যবসার। কয়টা নিয়ে আসছেন আজকে?
তুই আছি গোটা দিন চার পাঁচটা।
আচ্ছা, চার পাঁচটা নিয়ে আসছেন। আচ্ছা, এটা কি জাতের? এটা ফিজিয়ান জাতের।
এটা ফ্রিজিয়ান। হ্যাঁ
কেমন বয়স হবে?
বয়স আর কি চার মাস চার মাস হয়েছে চার
চার মাসের মতো বয়স হতে পারে। কেমন দাম চাচ্ছেন এই বকনাটার?
এ পঞ্চাশ পঁচপান্ন
পঞ্চাশ পঞ্চান্ন দাম চাচ্ছেন। দাম কি বলতেছে?
দাম এখনো বলে নাই।
এখনো বলেনি। আচ্ছা, এগুলোর টার্গেট কেমন, কত হলে বিক্রি হবে?
টার্গেট পঁয়তাল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ এগুলো।
চল্লিশ পঁয়তাল্লিশ হলে হলে বিক্রি করবেন। আচ্ছা, আপনার কাছে কি সর্বক্ষণ বকনা পাওয়া যায়?
হ্যাঁ যায়।
বড় মোবাইল আছে? আচ্ছা, নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven zero nine ছিয়াত্তর পঁচাশি শূন্য সাত।
Zero one seven zero nine তিয়াত্তর পঁচাশি শূন্য সাত। আচ্ছা, এটা তিমু হোয়াটসঅ্যাপ সবই আছে?
হ্যাঁ হ্যাঁ সবাই।
আচ্ছা, যাক, আমার দর্শক যদি ফোন করে ভালো করে ভিডিও কলে দেখাবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
তারপর দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন। এই সে এই পাঁচটাই কি আপনারই? এই পাঁচটাই একই রেট পঁয়তাল্লিশ করে?
কম আছে কম আছে যেগুলো।
কমও আছে?
হ্যাঁ কম আছে।
আচ্ছা, এই যে এটা, এটার কেমন রেট হবে? এটার চল্লিশ। আর এটার এটার কেমন রেট হবে? এটা পঁয়তাল্লিশ রেট হবে। আর এটার একই দাম হবে। দর্শক দেখেন, এই বাচ্চাগুলো কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ করে যারা নিতে চাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর বকনা। তো আমি অলরেডি তার নাম্বার নিয়ে নিচ্ছি, আমি স্ক্রিনে আপনার এই ভাইয়ের নাম্বার দিয়ে দেব, আপনারা তার সঙ্গে যোগাযোগ করে এই বকনাগুলো কিন্তু নিতে পারবেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটে।
চারটা। বিক্রি কি হয়েছে এক একটা?
না ভাই, কে বলে
হয়নি। এই যে এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান জাতের।
ফিজিয়ান যা
কেমন বয়স হবে এটা?
তিন চার মাস।
তিন চার মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম সব পঁয়ষট্টি,
পঁয়ষট্টি দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে এটা?
ওই পঞ্চাশ বাহান্ন
পঞ্চাশ বান্ন দাম বলতেছে। আচ্ছা, বাজারে গরুর আমদানি কেমন?
বেশি,
বেশি। আচ্ছা, এটার আজকে টার্গেটটা কেমন, কত হলে বিক্রি করবেন?
ওই পঁচপান্ন ছাপ্পান্ন হলে বিক্রি।
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বিক্রি করবেন। আর এটা এটা এই সাদাটা, এটা কি কত হলে বিক্রি করবেন?
এটার দাম চাওয়া পঁচাত্তর,
পঁচাত্তর চাওয়া। আচ্ছা, ওইটার কেমন দাম লাগতেছে?
লোক ষাট বাষট্টি,
ষাট বাষট্টি দাম বলতেছে। ওইটা কত হলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি ছেষট্টি হলে।
পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি করবেন। আচ্ছা, আপনার কাছে সর্বক্ষণ বকনা পাওয়া যায়?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
বড় মোবাইল আছে? বড় মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Zero one three one five চৌ চৌত্রিশ ছিয়াত্তর সাঁইত্রিশ।
Zero one three one five চৌত্রিশ তিয়াত্তর সাঁত্রিশ, এটাতেই হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ।
আচ্ছা দর্শক দেখেন, এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর বকনা গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই বকনা গরুগুলো ষাট পঁয়ষট্টি হাজার টাকা করে হলে তিনি বিক্রি করেন। তো ওনার নাম্বার নিয়ে নিলাম, ওনার কাছে সর্বক্ষণ বকনা পাওয়া যায়। তো আপনারা যারা উন্নত জাতের বকনা দিয়ে খামার করতে চাচ্ছেন তো ওনার সঙ্গে যোগাযোগ করে বকনাগুলো নিতে পারবেন।